1873 সালে ইজি গ্লেজিয়ারের রিপোর্টে পাওয়া যায় গাইবান্ধার নাম। সে অনুযায়ী গাইবান্ধার বয়স এখন 148 বছর। গাইবান্ধার নামকরণ সম্পর্কে এমনও প্রচলন আছে, 5000 বছর আগে মৎস্য দেশের রাজা বিরাটের রাজধানীও ছিল গাইবান্ধার গোবিন্দগঞ্জে। 37 বছর আগে মহকুমা থেকে 1984 সালে জেলা হিসেবে ঘোষণা হয় গাইবান্ধা। গাইবান্ধা নামকরণের ইতিহাস নিয়ে কথা হবে অন্য কোনো দিন। আজকের যাত্রা 600 বছরের পুরনো প্রাচীন স্থাপনার সন্ধানে। মোটরসাইকেল যোগে ছুটছি গাইবান্ধা নাকাইহাট সড়কে। কিছু দূর যাওয়ার পর নজর কাড়ে এই স্থাপনাটি। এসকেএস স্কুল অ্যান্ড কলেজ এবং তার পাশে বেসরকারি সংস্থা এসকেএস ফাউন্ডেশনের কার্যালয়। বালুয়া বাজারে যাওয়ার আগে এই মোড়টির নাম রোস্তমের মোড়। এখান থেকে বামে কিলোখানেক পথ যাওয়ার পর ঠাকুরবাড়ি মোড়। প্রতি বছরের বৈশাখে রবি ও বৃহস্পতিবার এই বটতলাতেই বসে ঐতিহ্যবাহী ঠাকুরবাড়ি মেলা। কয়েকশো বছর আগে বিয়ে হয় বটপাকুড়ের। বয়সের ভারে পরন্ত সময়েও ছায়া দিচ্ছে বটপাকুড় দম্পতি। পাশেই দুটি মন্দির। এই মন্দিরে পূজা অর্চনা করেন সনাতন ধর্মাবলম্বী শিশু নারী পুরুষ। এই মন্দিরের 2 একর জায়গা আছে এখানে। সেই ব্রিটিশ আমলে সনাতন ধর্মের অবতার গৌর নিতাইয়ের পূজা অর্চনার জন্য মন্দির নির্মাণের পর মেলার আয়োজন করেন তৎকালীন jomidar মেঘনারায়ণ। সবশেষ মেলার হাল ধরেন এই অঞ্চলের জোতদার সুরেন্দ্র মোহন সর্দার। এরপর থেকে বংশ পরম্পরায় মন্দিরটি দেখাশোনা করছেন এক সময়ের জোতদার সুরেন্দ্র মোহন সর্দারের নাতি সুখময় চন্দ্র ও তার পরিবারের সদস্যরা। এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস তেমন একটা জানা নেই তার।
যতটুকু জানেন তাই জানাবার চেষ্টা করেন সুখময় চন্দ্র। মন্দির থেকে কয়েক গজ দূরে জোতদার সুরেন্দ্র মোহন সর্দারের বাড়িটি দেখার লোভ সামলাতে পারেনি। সেই প্রাচীন আমলের স্থাপনা, কাচারি ঘর, মন্দির, জোতদারের দোতলা টিনের ঘর এবং ইন্দিরাটি এখনও ইতিহাসের সাক্ষী। প্রিয় বন্ধুরা, এই সেই গাইবান্ধা সদর উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের বর্তমানে যে ভাটপাড়া গোপালপুর গ্রাম, সেই গোপালপুর গ্রামের যে জোতদার বাড়ি, আপনারা শুনেছেন হয়তো অনেকেই বড়দের মুখে, সেই জোতদার সুরেন্দ্রনাথ সর্দারের বাড়ি এটি। এই যে আমার পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে তার কাচারি বাড়ি ছিল এবং এই কাচারিতে তিনি তার খাজনা সংগ্রহ করতেন। আর আমার এই পাশে যে আরেকটি ঘর দেখতে পাচ্ছেন, টিনের ঘর দোতলা, এটি ছিল সেই জোতদারের বসবাসের ঘর। আর আমার পাশে আরেকটি যেটি দেখতে পাচ্ছেন, এটি মূলত মন্দির। এই মন্দিরটি হচ্ছে সেই 200 বছর আগে এই মন্দিরটিও প্রতিষ্ঠা করা বলা হচ্ছে। আসলে তার পরবর্তী যে প্রজন্ম তারা খুব ভালোভাবে বলতে না পারলেও আমরা যেটা জেনেছি যে এই মন্দির, তারপর এই জোতদারের যে বাড়ি এবং এই যে কাচারি ঘরটি যেটি দেখতে পাচ্ছেন, এগুলো সবই অন্তত 200 বছর আগে স্থাপন করা এবং এখন আসলে এগুলো প্রায় ধ্বংসের পথে বলতে গেলে। আসলে সংরক্ষণ না করার কারণে আগে জোতদার জমিদারদের বাড়ি কেমন ছিল, কাচারি ঘরটা কেমন ছিল, মন্দির এবং তারা কেমন বাড়িতে বসবাস করত, এই যে ইতিহাস এবং ঐতিহ্য, সেই ঐতিহ্যের যে স্বাক্ষর সেগুলো কিন্তু অনেকটাই মুছে যেতে বসেছে বলতে গেলে। আমরা আরও জানবো এই সুরেন্দ্র মোহন সর্দারের যে পরবর্তী বংশধর, তাদের সাথে কথা বলবো এই বাড়িগুলো সম্পর্কে। নিশ্চয়ই তারা আরও ভালো তথ্য দিতে পারবেন আমাদেরকে। সুরেন্দ্র মোহন সর্দারের বংশধরদের তথ্য বলছে 200 বছর আগের স্থাপনা এসব। সময়ের পরিক্রমায় ইট সুরকি ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। দৃষ্টিনন্দন এই নির্মাণশৈলী কলকাতার কারিগরদের হাতে গড়া, তাই কলকাতার বিভিন্ন স্থাপনার ঢং ফুটে উঠেছে স্থাপনাগুলোতে। আমরা এবার জানতে চাই সুরেন্দ্র মোহন সর্দার সম্পর্কে। জোতদার হিসেবে কেমন ছিলেন সুরেন্দ্র মোহন সর্দার?
জোতদার হিসেবে তো সে ভালোই আছিল, নাম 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 ধাম তো ভালোই আছিল, তার কথা তো কেউ খারাপ বলেনি। বা
উনি পড়াশোনা করছিলেন কোথায়?
উনি ওইটা তো পরপরই বাড়ি এখানেই লেখাপড়া করছে। এই
তারপরে ওনাকে ধরে নিয়ে যাওয়ার গল্পটা একটু বলেন তো, জানেন কিনা?
ধরি ৭১-এর গন্ডগোলের সময় ধরিয়ে নিয়ে গেছে ওই আমার দাদা সুরেন্দ্রবাবু, ৭১-এর গন্ডগোলের পাক বাহিনী।
কাকে, কারা নিয়ে গেছে?
তারপরে হলো আপনার হলো পাক বাহিনী নিয়ে গেছে, এখানে দালাল চক্র আছিল,
উনি সে জমিদার শ্রেণীর লোক, জমিদার ছিল, উনি তো কোনো কর্ম করে নাই। উনি সবসময় ঠাকুর বাড়ি যাওয়া আসা করছে, শহর বাসা আছে, শহরে যাওয়া আসা করছে। হ্যাঁ, এই
বাইসাইকেলটা
হ্যাঁ হ্যাঁ, একটা বাইসাইকেল ছিল, ওই সাইকেল নিয়ে যাওয়া আসা করছে উনি। তখন তো আমার মানে গাইবান্ধা সাব ডিভিশন কোনো সাইকেল ছিল না, এক সুরেন্দ্র সর্দারের সাইকেল এখানে ছিল, ওই সাইকেল নিয়ে সব সময় উনি গাইবান্ধা গেছে। হ্যাঁ, আর আমরা কত ইয়ে গেছি, সাইকেলের চাকা ভাঙিয়ে গেল, সাইকেলের চাকা ভাঙিয়ে গেল। উনি আর সাইকেল থেকে খুব লম্বা লোক ছিল তো, জুয়ান ছিল খুব, কিন্তু উনি বলছেন এই কী করছিস? হ্যাঁ, আমরা আরও ইয়ে গেছি, বাবু মানুষ হলো, হ্যাঁ তুই বাবু আমি কি রে, আমি এম করে গেছি। হ্যাঁ, তো যাই হোক আমরা ইয়ে করছি, কোনো ইয়া রাগ বাগ হয় নাইও, খুবই শান্তশিষ্ট ছিল। এটাই আর কি। উনি তো কাজ কাম জমিদার লোক না, এই এটি যাওয়া আসা করছি, শহরত গেছি, সবসময় এটাই খেলি, শহরত বাসা আছে।
অনেক জমিদারই তো মানুষের সাথে খাজনার জন্য অত্যাচার করতো, নির্যাতন করতো, ইনি কেমন ছিল?
না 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 না, ইনি খুব ভালো ছিল। আমার জানা মতে উনি কারোর সাথে তরসারিং করে নিয়েও, কথাবার্তাটা কোনো খরখর ভাষা বলে নিয়েও, সবসময় মানুষের মানে এই দাম দিয়ে চলছে। আমার জানা মতে এই 60 70 75 70 65 বছর বয়স আমার না, তখন উনি ছিল, আমরা তখন আমার 40-42 বছর বয়স আমার। আমরা কোনোদিন কারোর সাথে কাজে করতেও দেখি নেই, কারোর সাথে ঝগড়া বিরোধ করতেও দেখি নেই, কারোর সাথে লড়াই করতেও দেখি নেই। খুবই নম্র, খুবই ভদ্র ছিল। এই
উনি এই মেলায় আসতো, এই মেলা টেলা,
হ্যাঁ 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 হ্যাঁ, মেলা দিন করে আসে ওখানে বসে থাকতো। হ্যাঁ, বসে থাকতো, যে সবাই হরিণ টরিণ দিছে। হ্যাঁ, এই কোনো কাজে মেলার কোনো কাজে হাঙ্গামা হওয়ার দেয় নাই। যখন তো কাজে পাচ্ছে না, এই কতগুলো ইয়ে আছিল, মানে যে ভলান্টিয়ার ছিল, আর হ্যাঁ দেখো তো কী হলো ওখানে, হ্যাঁ দেখো তো কী হলো ওখানে, তরমুজ হলে কী হলো, এ বাঙি হলে কী হলো, এ ঝুড়ি হলে কী হলো, এ পালা হলে কী হলো। হ্যাঁ, উনি খালি সবসময় এই তদারকি করছে।
আর মেলাটা কেমন জমজমাট ছিল,
খুব জন্ম ছিল বাপ, এটা এরিয়া ওই বাড়িগুলোর কাছ থেকে, আর এদিকে ওই বাড়িগুলোর কাছ থেকে রাস্তা দিয়ে মেলা শেষ। আমার তো মনে হয় বাংলাদেশের মধ্যে এত বড় মেলা হয় নাই, এই ঠাকুর এত এত বড় প্রবাহিত মেলা ছিল। হ্যাঁ,
মানে কি কি ছিল মেলায় তখন?
মেলা তো অত তো আমার খেয়াল নাই।
তাও
যাই হোক, তরমুজ, বাঙ্গি, সরষা, তরি তরকারি, ও আদা রসুন পেঁয়াজ, মাছ মাংস ছিল না, মাছ ছিল, মানে বড় বড় মাছ ছিল।
বড় বড় মাছ,
এটা করে মাছ মানে 2 কেজি 3 কেজি 5 কেজি 7 কেজি পর্যন্ত এটা করে মাছ ছিল। হ্যাঁ, তো মাংস টাংস ছিল না, হিন্দু সম্প্রদায়ের মেলা তো মাংস টাংস ছিল না। হ্যাঁ, কিন্তু মাছ তরি তরকারি মানে পাইলা হাড়ি চালা কুলা একেবারে দোন ধামাজো যা আছে সব জিনিসই পাওয়া গেছে মেলা।
বাইরের লোকজন অনেকে আসতো।
হ্যাঁ হ্যাঁ, বহু লোক আছে, মনে করো ধাপের হাট, এদিকে সটিবাড়ি, বগুড়া, তারপরে রংপুর থাকিয়া এদিকে মানে আপনার কুড়িগ্রাম, নাগেশ্বরী, এদিকে লোক বহু লোক আছে। এগুলো সব গাড়ি আছে, গরুর গাড়ি, সব গরুর গাড়ি এখন ছিল। এখন তো সেই মেলা হয় না আর বেশি।
আচ্ছা, এই সুরেন সর্দারকে ধরে নিয়ে যাওয়া, মেরে ফেলার ঘটনাটা জানেন?
তবে নিয়ে যেতে দেখছি ওরা কীভাবে মারছে সেটা বলতে পারবো না।
কারা নিয়ে গেছিল বলেন?
পাক খোঁজেরা ধরে নিয়ে গেছে। হ্যাঁ, তখন আমরা ওই গাছটাতে আম পারি, ওই গাছটা ওটা বৈশাখ মাস করে আম পাচ্ছে, ওই গাছটাতে আম, ওখানে কিন্তু খেলার ইয়ে ছিল, ওখানে আমরা আমার গাছ চড়ছি, 7-8 জন পাঞ্জাবি ওরা এই দিক দিয়ে গেল। আমি তখন গাছত, আমি গাছত, তা ওই সুনীল সর্দারের বড় ছেলে সুবোধবাবু, তাই ওরা বললো কি, এই দেখো তো আমার পাক ফুট যারে দেখো তো রে। আমরা তো তখন চেংড়া মানুষ, আমরা না যাই এদিক না যাই এদিক এদিক দৌড়েছি। তারপরে পরে দেখি ওই যে সুনীল সর্দার বাড়িতে একটা পাগল ছিল, ওনার চাকর ছিল, ওই গরু টরু সাফ করছে, ময়লা টয়লা ফেলাইছে। ওনাকে আরও একজন ছিল, আর এই সুনীল সর্দার, ওরা বাড়ি থেকে দক্ষিণমুখী চলে গেছে, নদীর মধ্যে কষ্ট আছে, তখন কষ্টার মধ্যে গেছে। যায় আর উল্কি বুলকি করছি তো, ও তখন ওনাকে ধরে নিয়ে এসে ট্রাকার তুলিয়ে খুব কষ্ট করে মারছে, এই ট্রাকার চক, এটা জমিদার লোক, ট্রাকের চকটা দিয়ে তুলছে। ও নিয়ে ওই বড় রাস্তা নিয়ে যায়, কোথাও আমাকে পানি খেলে প্রস্রাব খেলেছে। স্যার।
সুরেন্দ্র মোহন সর্দারের বংশধররা এসব স্থাপনা সরিয়ে নতুন স্থাপনা নির্মাণের উদ্যোগ নিচ্ছে। আর কিছুদিন পর পরবর্তী প্রজন্মের সামনে থেকে হারিয়ে যাবে জোতদারি প্রথার সাক্ষ্য বহনকারী ইতিহাস আর ঐতিহ্যের কাচারি ঘর।